এর মাধ্যমে কাল্পনিক চিত্র দৃশ্যমান রূপ ধারণ করে। এ এক অদ্ভুত শিল্প। আর এই শিল্পকে সম্মান জানিয়ে গত ১ সেপ্টেম্বর রাজপুর এমএন রায় রোড নবারুণ সংঘ অর্থাৎ রাজপুর কো-অপারেটিভ সোসাইটির উদ্যোগে আন্তঃ বাংলা বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। বেলা ১টা বেজে ৩০ মিনিটে নবারুণ সংঘ মিনি ইনডোর কমপ্লেক্সে নবারুণ সংঘের সাধারণ সম্পাদক সঞ্জীব সরকার ওরফে পিঙ্কুয়ের উদ্যোগে শুরু করা হয় এই প্রতিযোগিতা। ক্ষুদে থেকে বড় অনেকেই অংশগ্রহণ করেন এই প্রতিযোগিতায়। এদিন প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পদ্মশ্রী প্রীতিকণা গোস্বামী, প্রাক্তন সম্পাদক শ্রী দিলীপ কর, বিশিষ্ট চিত্রকর শ্রী জয় নন্দী। এছাড়াও বিচারক হিসেবে উপস্থিত ছিলেন দেবনারায়ণ সাউ, অরুণ মিত্র সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গগণ। বিশিষ্ট ব্যক্তিবর্গদের ফুল, মিষ্টি ও মেমেন্টো দিয়ে সম্মান জানিয়ে বরণ করে নেওয়া হয়। এদিন মহাশ্বেতা দেবীর মূর্তিতে পুষ্পাঞ্জলি দিয়ে সমগ্র অনুষ্ঠানটি পর্যবেক্ষণ করেন পদ্মশ্রী প্রীতিকণা গোস্বামী। এদিন তিনি বলেন,
সবাইকে নমস্কার। আমার নাম প্রীতিকণা গোস্বামী। আমি 2023-এ পদ্মশ্রী পেয়েছি। তো আমি এখানে পিঙ্কু সরকার আমাকে এখানে এনেছেন।
অর্ঘদীপ,
আনাতে আমি এই যে একটা এত বড় মানে উদ্যোগ নিয়ে যে এত বড় একটা অনুষ্ঠান আয়োজন করেছেন, এইটা দেখে আমি মানে খুবই খুশি।
শ্রেয়া ভট্টাচার্য, ওদিক
মানে এই উৎসাহ যদি না পায় মানুষ, তাহলে তো তারা কিছুতেই জাগরণ হবে না।
একটু তুলে।
তা এই উৎসাহ নিয়ে
শ্রীধয়ন দাস, শ্রীধয়ন দাস,
সকলে ধৈর্য ধরে বসে আছে এতক্ষণ ধরে, এবং তাদের সন্তানরা যাতে ভালো আঁকার প্রতিযোগিতায় যাতে ভালো করতে পারে এবং ফার্স্ট সেকেন্ড হয়, সেই আশা নিয়ে তারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে বসে আছে।
শ্রীধয়ন, শ্রীধয়ন দাস আছো? কি নাম?
এটা দেখেও আমার খুব ভালো লাগছে।
ইয়াশিকা পাল,
এবং বাচ্চারা এত সুন্দর আঁকছে, এটা দেখেও আমার খুব ভালো লাগছে।
ইয়াশিকা পাল,
এবং এদেরকে পুরস্কার করা হয়েছে এখান থেকে, এবং আমি পুরস্কার বিতরণী অনুষ্ঠানে মানে আমি সহযোগিতা করতে পেরেছি, এর জন্য আমি খুবই ধন্য।
সাহিত্য নস্কর, সাহিত্য নস্কর কি?
প্রতিযোগিতা শেষে প্রতিযোগীদের জন্য ক্যানভাসে আঁকার ব্যবস্থাও করা হয়। সেই ক্যানভাসেই ফুটে ওঠে বিশ্ব সবুজায়নের চিত্র। এদিন শ্রী দিলীপ কর বলেন,
সোশ্যালিজম ম্যাথস the Vedas, লেখা শ্রী শ্রী বালক ব্রহ্মচারী, প্রকাশ করেছেন শঙ্কর সরকার। আমাদের সবার আদর্শ, সবার শ্রদ্ধার মাননীয় দিলীপ কর মহাশয়। মাননীয় দিলীপ কর মহাশয়কে আমরা।
থেকে লোক এসেছিল, অনেক প্রতিযোগী এসেছিল, আমার মনে আছে হুগলি থেকে একজন এসেছিল, আমি ফার্স্ট প্রাইজ পেয়েছিলাম, জানি না এবারে আমি বলতে যাচ্ছি যে আমাদের প্রতিযোগিতার নামটা অনেক দূর দূরান্তে ছড়িয়ে পড়েছে।
মাননীয় দিলীপ বাবু একটু মিডিয়ার বাইরে ব্যস্ত আছেন, তার হাতেও আমরা এই বইটি তুলে দেব।
আমাদের সবার প্রয়াসে সাকসেসফুল হবে।
এর মধ্যে আপনাদের ঘোষণা করছি, আমাদের ক্যানভাসে যারা সবুজায়নের উপর ছবি আঁকছেন, ছবিগুলো প্রায় শেষ পর্যায়ে, তাদেরকেও আমরা বিশেষ অভিনন্দন জানাচ্ছি।
আঁকা শুধু ছবি আঁকা নয়, এতে
এবারে ফলাফল
মনের একাগ্রতা, ধৈর্যবোধ, সৌন্দর্যবোধ সব।
ফলাফল ফলাফল আমরা ঘোষণা করছি।
একটা ছবি যখন আমি মন দিয়ে আঁকি, যখন রং দিই, রং ছড়িয়ে তারপরে আমার একাগ্রতা থাকে, সবগুলো ভেবে বসে তোমরা আবার বড় তোমাদের নাম চিন্তা করে আমরা তাদের ছবি দিয়ে।
এই ক্লাবের সভাপতি বলেন,
এটা আমাদের ক্লাবের বাৎসরিক প্রোগ্রাম।
দীপিকা পাত্র, কি নাম?
আমাদের ক্লাবে বছরই আমরা আন্তঃবাংলা বসাকা প্রতিযোগিতাটা আমরা করি।
দীপিকা পাত্র। উৎকর্ষ কুমার, উৎকর্ষ কুমার, উৎকর্ষ কুমার।
সমস্যা এবারে একটু হচ্ছিল যে যেহেতু পশ্চিমবাংলায় একটা নারকীয় ঘটনা ঘটে গেছে এবং সবাই আমরা তার বিচারের জন্য আমরা সবাই
পারভিন খাতুন, পারভিন খাতুন, কি নাম?
প্রকৃতদর্শী ব্যক্তি এবং ব্যক্তিরা যাতে শাস্তি পায়, দৃষ্টান্তমূলক শাস্তি পায়, সেটার জন্য আমরা এই সবাই খুব উদ্গ্রীব।
সীতন্যা দেবনাথ।
যেহেতু এটা আমাদের বাৎসরিক প্রোগ্রাম, কিন্তু এই আবহে আমাদের এই অনুষ্ঠানটাকে আমাদের করতে হয়েছে। আমরা আজকে এই অনুষ্ঠানটা তিলোত্তমার জন্য আমরা উৎসর্গ করছি।
আয়ুষ্মিতা বণিক, আয়ুষ্মিতা বণিক, কি নাম?
আমরা যেহেতু এই অনুষ্ঠানটা অলওয়েজ করি, তাহলে ভালো তো লাগবেই, কিন্তু মনটা ভালো লাগে।
বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন প্রীতিকণা গোস্বামী। শুধু বিজয়ীদের নয়, সমস্ত প্রতিযোগীদের পুরস্কৃত করা হয়। এই পুরো অনুষ্ঠানটি সম্পর্কে বিশদ জানিয়ে সঞ্জীব সরকার বলেন,
আমরা আমাদের পুরস্কার বিতরণী এবং সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান আমরা আনুষ্ঠানিকভাবে শুরু করছি। তার পাশাপাশি এখানে ক্যানভাসেও চিত্র অঙ্কন হচ্ছে, যে সকল শিল্পীরা আঁকছেন তাদেরকেও আমরা কৃতজ্ঞতা অভিনন্দন জানাচ্ছি রাজপুর এমএন রায় নবারুণ সংঘের পক্ষ থেকে। আমরা আগেই ঘোষণা করেছিলাম যে আজকের এই অনুষ্ঠান মঞ্চ থেকে আমরা আমাদের অনুষ্ঠানের আরেকজন বিশেষ সম্মানীয় অতিথি, আমাদের এই সোসাইটির বাস্তুত্যাগী সর্বত্র সাধন সমবায় সমিতি রাজপুর লিমিটেড, স্বাধীনতার পর পূর্ববাংলার মানুষের নিরাপদ এবং সরকারিভাবে নিজেদের অর্থের বিনিময়ে সরকারের থেকে পাওয়া জমিতে যে বাসভূমি গড়ে উঠেছিল, নির্দিষ্ট সময় কার্যক্রমের অধ্যায়ের মধ্যে দিয়ে একটা সময় অত্যন্ত দায়িত্বের সাথে নিষ্ঠার সাথে যিনি বাস্তুত্যাগী সর্বাত্ম সাধক সমবায় সমিতি রাজপুর লিমিটেডের সম্পাদকের দায়িত্ব পালন করেছেন এবং পরবর্তী সময় দীর্ঘদিন এবং এখনো উনি আমাদের ক্লাবের সবথেকে বর্ষিয়ান সদস্য, আমাদের অত্যন্ত শ্রদ্ধা সম্মানের। উনি আমাদের ক্লাবের রাজপুর এমএন রায় নবারুণ সংঘের একসময় সভাপতির দায়িত্ব পালন করেছেন এবং আজকে ওনাকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম বিশেষভাবে ওনারই আরেকটি অনুষ্ঠানে। আজকের আমরা সকলের পক্ষ থেকে এই আবেগঘন এবং আন্তঃ বাংলা বসে আঁকো প্রতিযোগিতার এই পুরস্কার বিতরণী অনুষ্ঠান মঞ্চে তাকে আমরা সম্বর্ধিত করব।
এদিন রং তুলে নিয়ে মহা আনন্দে মেতে ওঠে সবাই। Bureau report, Durnibar Bangla news.